আপনি কি রেস্টুরেন্ট বা ক্যাফেতে কফি অর্ডার করতে গিয়ে মেনুতে নানা ধরনের কফির নাম দেখে দ্বিধায় পড়ে যান? কোন কফিটি আপনার জন্য ঠিক হবে বুঝতে পারেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর প্রথমেই থাকবে কফির বিভিন্ন প্রকারভেদ, এরপর থাকবে বিশ্বের সবচেয়ে দামি পাঁচ ধরনের কফি এবং সবশেষে থাকবে চা ও কফির মধ্যে কোনটি এগিয়ে। এসপ্রেসো। কফি ভক্তদের মধ্যে অনেক জনপ্রিয় এই কফিটি মূলত সামান্য গরম পানিতে গাঢ় কফির মিশ্রণ। যেহেতু এতে কফির পরিমাণ অনেক বেশি থাকে, তাই এটি অল্প পরিমাণে পরিবেশন করা হয়। অনেক কড়া ও এই তেতো স্বাদযুক্ত কফিটি আপনাকে অনেকক্ষণ চানা রাখতে সাহায্য করবে। বেশিরভাগ মানুষ এটি স্বাদের জন্য নয়, কাজের জন্য পুরোপুরি উদ্যম নিয়ে আসতে খেয়ে থাকেন। আপনি যদি আয়েশ করে কফি খেতে চান উপভোগের জন্য, তাহলে এটি আপনার জন্য নয়। ক্যাপুচিনো। আপনি কফিভক্ত হন বা না হন, ক্যাপুচিনোর নাম নিশ্চয়ই শুনেছেন। মূলত এসপ্রেসোভিত্তিক এই কফিটির নাম এসেছে অস্ট্রিয়ার কাপুজিনার থেকে। সবার পছন্দের এই কফি বানানোর জন্য প্রথমে সমপরিমাণ দুধ এবং ফোম মেশানো হয়। এরপর তা এক তৃতীয়াংশ এসপ্রেসোর মধ্যে ঢেলে দিতে হয়। অন্যান্য দুধসহ কফির তুলনায় এটি একটু কড়া হয়ে থাকে। যারা একটু কড়া দুধ কফি পছন্দ করেন তাদের জন্য সঠিক পছন্দ হতে পারে এটি। লাতে। ইতালিয়ান শব্দ লাতের অর্থ মিল্ক কফি। যারা দুধসহ কফি চান কিন্তু বেশি কড়া কফি খেতে চান না, তারা ক্যাপুচিনোর পরিবর্তে লাতে বেছে নিতে পারেন। এই কফিতে বেশি পরিমাণে দুধ এবং ফোম থাকে। আপনার পছন্দ অনুযায়ী গরম বা ঠান্ডা লাতে যে কোনটি বেছে নিতে পারেন। ফ্র্যাপুচিনো। অত্যন্ত জনপ্রিয় কফি ফ্র্যাপুচিনোর ইতিহাস বেশ মজার, কারণ এটি প্রখ্যাত কফি চেইন স্টারবাকস একবার ভুল করে বানিয়ে ফেলেছিল। তারপর এটি পায় তুমুল জনপ্রিয়তা। এটিও একটি এসপ্রেসোভিত্তিক কফি, যার সঙ্গে আরও থাকে ক্রিম এবং আইসড কফি। ক্যাফেইন ছাড়াও ফ্র্যাপুচিনো পাওয়া যায়। এর স্বাদ নিতে চাইলে কফি শপে আপনার বারিস্তাকে ডিক্যাফ ফ্র্যাপুচিনো বানিয়ে দিতে অনুরোধ করতে পারেন। মোকা। বিভিন্ন রকম কফির মধ্যে মোকা অন্যতম মজাদার একটি কফি। মোকা বানানো হয় এসপ্রেসো, দুধ এবং চকলেটের সমন্বয়ে, যা গরম বা ঠান্ডা দুভাবেই খাওয়া যেতে পারে। এই কফির উৎপত্তিস্থল ইয়েমেনের মোকা বিন থেকে হলেও এটি বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে ইতালিয়ান কফি হাউসগুলোর কল্যাণে।
যদি আপনি একই সঙ্গে একজন চকলেট এবং কফি প্রেমী হয়ে থাকেন, তবে এই কফিটি আপনার জন্যই। আমেরিকানো। এই কফি দুধ ছাড়া। এক শট এসপ্রেসোর সঙ্গে গরম পানি যোগ করলেই তৈরি হয়ে যায় করা এক কাপ আমেরিকানো। যারা সারাদিন সতেজ থাকার জন্য কোনো পানীয় খুঁজছেন তারা নিশ্চিন্তে বেছে নিতে পারেন এক কাপ আমেরিকানো, যা আপনাকে সারাদিন কাজ করার শক্তি দিয়ে চনমনে রাখবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈনিকরা এই কফি খেতেন। ইতালিয়ান ব্ল্যাক কফির মতো এই কফিটি বেশ কড়া। আফোগাতো। গরম এসপ্রেসো আর এক স্কুপ ভ্যানিলা আইসক্রিমের সমন্বয়ে পরিবেশন করা এই কফিটিকে এক প্রকার ডেজার্টই বলা যায়। যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য এটি খুবই মজাদার একটি কফি। যে কোনো ধরনের এসপ্রেসো দিয়ে বানানো এই কফির ওপর গুঁড়ো চকোলেট বা ক্যারামেল ছড়ানো থাকে। বিশ্বের দামি পাঁচ কফি। অবিশ্বাস্য হলেও সত্যি যে পৃথিবীর সবচেয়ে দামি কফি তৈরি হচ্ছে হাতি আর বিড়াল প্রজাতির প্রাণীর মল থেকে। ব্ল্যাক আইভরি। উত্তর থাইল্যান্ডের এই কফি তৈরি হয় হাতির মল থেকে। হাতির খাবারের সঙ্গে কফির বিন মিশিয়ে দেওয়া হয়। হাতির হজম শক্তি এই কফির বিনকে মসৃণ করে এবং সুগন্ধ বাড়িয়ে তোলে। হাতির পরিপাকতন্ত্রের এনজাইমগুলো কফি বীজের প্রোটিনকে ভেঙে দেয়। এই প্রোটিনের কারণেই কফি তিতকুটে হয়ে থাকে। তার মানে যত কম প্রোটিন হবে তেতো ভাবটা প্রায় চলেই যাবে। খাবার খাওয়ার পনেরো থেকে ষোলো ঘণ্টা পর হাতি মল ত্যাগ করে। এরপর তা বিভিন্ন প্রক্রিয়ায় পরিশুদ্ধ করে ব্ল্যাক আইভরি কফি তৈরি করা হয়ে থাকে। কপি লুওয়াক। ইন্দোনেশিয়ায় কফিকে কপি বলা হয়ে থাকে। দেশটিতে প্রতি পাউন্ড কপি লুওয়াক প্রায় ছয়শো ডলারে বিক্রি করা হয়। লুওয়াক এক ধরনের বিড়াল জাতীয় প্রাণী যার লেজ বানরের মতো এবং এটি সিভেটস গোত্রের প্রাণী। বাংলায় যার নাম গন্ধবকুল। লুওয়াকের মল থেকে তৈরি হয় পৃথিবীর এই অন্যতম দামি কফি। চাষ করা কফির ফল খেতে দেওয়া হয় পাম সিবেট প্রাণীটিকে। তারা বেছে বেছে সবচেয়ে ভালো কফি ফলগুলোকে গিলে খেয়ে নেয়, কিন্তু বীজসহ কফি ফলের পুরোটা তারা হজম করতে পারে না। কফি ফলের মাংসল অংশ হজম হয়ে গেলেও বীজগুলো আস্তে থেকে যায়।
এর পরিপাক নালীর মধ্যে কফির বীজগুলোর গাজন হয়। প্রোটিয়েজ নামক এক ধরনের পাচক রস কফিশুটির মধ্যে প্রবেশ করে ক্ষুদ্রতর পেপটাইড এবং অন্যান্য মুক্ত অ্যামিনো অ্যাসিড তৈরি করে। এতে কফির বীজে যোগ হয় ক্যারামেলের ফ্লেভার বা এক প্রকারের সুগন্ধ। এই কারণেই লুয়াক কফির স্বাদ বেড়ে যায়। পরে পাম সিবেট মলত্যাগ করলে তা থেকে আস্ত বীজগুলো সংগ্রহ করেন কফি শ্রমিকেরা। আর সে বীজগুলো পরিষ্কার করেই তৈরি করা হয় সবচেয়ে দামি কফি। বিভিন্ন প্রক্রিয়ায় পরিশুদ্ধ করে কপি লুওয়াক তৈরি করা হয়। ফিনকা এল ইনজার্টো। সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার পাঁচশো ফুটেরও উঁচু স্থানে এই গুয়েতেমালার কফির চাষ করা হয়ে থাকে। প্রায় পাঁচশো ডলার পার পাউন্ড হিসেবে বিক্রি করা হয় এই ফিনকা এল ইনজার্টো নামের কফি। সেন্ট হেলেনা। আটলান্টিকের দক্ষিণে সেন্ট হেলেনার ছোট দ্বীপে এ কফির চাষ করা হয়ে থাকে। বিরল আর লোভনীয় স্বাদের এ কফি বিক্রি হয় প্রায় একশত পঁয়তাল্লিশ ডলার প্রতি পাউন্ড। মলোকাই কফি। হাওয়াই এর ছোট দ্বীপ মলোকাই এ কফির উৎপত্তি স্থান। হাওয়াইয়ের আগ্নেয়গিরির মাটিতে এই কফি চাষ করা হয়ে থাকে। পৃথিবীর এই দামি কফি প্রতি পাউন্ড প্রায় ষাট ডলারে বিক্রি করা হয়। চা নাকি কফি, কোনটি খাওয়া ভালো? চা ও কফি বিশ্বব্যাপী অত্যন্ত জনপ্রিয় পানীয়। কেউ চা পান করতে পছন্দ করেন, আবার কেউ কফিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে অনেকের মনেই প্রশ্ন রয়েছে, চা ও কফির মধ্যে কোনটি স্বাস্থ্যের জন্য বেশি উপকারী? এখন আমরা দেখব এ বিষয়ে the daily star বাংলাকে কি জানিয়েছেন মিরপুর ইসলামী ব্যাংক হাসপাতালের পুষ্টিবিদ শরীফা আক্তার শাম্মী। চা ও কফি দুটোতেই রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের গ্লুকোজের মাত্রা কমাতে কিংবা স্থিতিশীল রাখতে সাহায্য করে এবং শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যালস দূর করে। দুটিই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চা ও কফিতে থাকে প্রচুর ক্যাফেইন। ক্যাফেইন পার্কিনসন্স নামক মস্তিষ্কের রোগ প্রতিহত করতে সহায়ক ভূমিকা পালন করে। শরীরের ক্লান্তিভাব দূর করে শরীর ও মনকে সতেজ করে। স্তন ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে কফি ও গ্রিন টি ভূমিকা রাখে। শরীরের রক্তচাপ স্বাভাবিক করে, ত্বক মসৃণ করে, কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধ করে। কোনটি এগিয়ে? চা ও কফির পুষ্টিগুণ নির্ভর করে আপনি সেটি কিভাবে খাচ্ছেন এবং কোন সময় খাচ্ছেন তার ওপর। ব্ল্যাক কফি, গ্রিন টি, চা খেলে শরীর ভালো থাকে।
চা ও কফির সঙ্গে দুধ ও চিনি মিশিয়ে খাওয়া হলে এটি শরীরের উপকার থেকে অপকার বেশি করে। বিভিন্ন প্রসেস করা চা ও কফি খেতে সুস্বাদু হলেও এসব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে চা ও কফি খাওয়া অস্বাস্থ্যকর। চা ও কফি খাবার খাওয়ার অন্তত ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর খাওয়া ভালো। রাতে ঘুমানোর সময় চা কফি পান করলে ক্যাফেইনের প্রভাবে অনিদ্রা দেখা দিতে পারে। চা ও কফি দুটোরই আছে উপকারী গুণ। প্রধান পার্থক্য হল ক্যাফেইনের মাত্রা। কফিতে চায়ের তুলনায় দ্বিগুণ পরিমাণ ক্যাফেইন থাকে। তাই তাৎক্ষণিকভাবে শরীর মন সতেজ করতে চাইলে বেছে নিতে পারেন কফি। অন্যদিকে চা দীর্ঘক্ষণ মন ভালো রাখতে সক্ষম। ঠান্ডার সময় জ্বর, কাশি হলে চিনি ও দুধ ছাড়া লেবু চা বিশেষ উপকার করে। আবার শরীর গরম রাখতে কফি খাওয়া ভালো। গরমের মৌসুমে কফির চেয়ে চা খাওয়াই ভালো, কারণ কফিতে থাকা ক্যাফেইন শরীরে তাপমাত্রা বৃদ্ধি করে এবং ডিহাইড্রেট করে। চায়ে ক্যাফেইনের পরিমাণ কম থাকে। এছাড়া এ বিষয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে study bangla twenty four চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কী বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।